Hello my dear friends, welcome back to my channel Let's Know with Tina. বন্ধুরা, অনেক দিন পর আবার আমরা ভ্লগ নিয়ে চলে এসেছি এবং আজকে তোমাদেরকে বোলপুরের একটা খুব ভালো একটা ফেমাস রেস্টুরেন্টে নিয়ে যাব। সেখানের খাবার কোয়ালিটি তো খুবই সুন্দর। তো চলো বন্ধুরা, আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে Bolpur Ghore Baire restaurant. অনেকে ইতিমধ্যে রেস্টুরেন্টের ব্যাপারে জানো এবং যারা জানো না অবশ্যই তাদের জন্য খুব ডিটেলে এই ভ্লগটা রইল। তো বন্ধুরা, এই যে এখানে বীরভূম জেলা নিয়ন্ত্রিত বাজার সমিতি রয়েছে, এখানকার ঠিক অপোজিটে রয়েছে ঘরে বাইরে রেস্টুরেন্ট, যেটা কি না তোমাদেরকে সবথেকে ভালো ডিটেলে বললে বুঝবে। বোলপুরে যেখানে গীতাঞ্জলি সিনেমা হল আছে, বোলপুরের খুবই বিখ্যাত একটি সিনেমা হল গীতাঞ্জলি, জামবনি বাস স্ট্যান্ডের পাশে, সেই গীতাঞ্জলি সিনেমা হলের ঠিক একেবারে পাশেই রয়েছে এই ঘরে বাইরে রেস্টুরেন্ট। এবং ঘরে বাইরে রেস্টুরেন্টের গেটটা তোমরা দেখলে বন্ধুরা, ওই গেটটা দিয়ে সোজা এসে এই যে সামনে তোমরা যেটা বুঝতে পারছো কিছু কার দাঁড়িয়ে রয়েছে, এদিকটায় হচ্ছে পার্কিং প্লেস। তো ওখানে পার্কিং করে তারপর তোমরা ওই পাশে যে গেটটা থেকে আমরা বাঁদিকে আসছে, সেই বাঁদিকে তোমরা এলেই এই যে সামনে এইভাবে ঘরে বাইরে রেস্টুরেন্টের ফ্রন্টটা তোমরা দেখতে পাবে। তো রেস্টুরেন্টটা বুঝতেই পারছো খুবই সুন্দর দেখতে এবং বোলপুরের যেটা স্বাভাবিকভাবে দেখবে তোমরা ঘরগুলো অন্যান্য জায়গার মতন খুব বেশি I mean বহুতল নয়, কিন্তু একতলার মধ্যেই ছোট ছোট বাড়ি এবং খুব সুন্দরভাবে ডেকোরেশন করা, ঠিক সেই রকম সেম একটা সিনারিও এখানে তোমরা পাবে সামনে। এবং সবথেকে বড় কথা, এত সুন্দরভাবে সামনে ফ্রন্টটা ডেকোরেট করেছে ওরা যে এখানটায় কিন্তু তোমরা একটা সেলফি জোন হিসেবে ইউজ করতে পারো। এবং সমস্ত জায়গায় এখন মানুষ যেভাবে ফটো তুলতে ভালোবাসে এবং আপলোড করতে ভালোবাসে নিজেদের সোশ্যাল মিডিয়ায়, তার জন্য এখানটা কিন্তু একটা খুব ভালো একটা প্লেস। এবং এই জায়গাতে বুঝতেই পারছো সেলফি তোলার মতনও খুব ভালো ভালো সুন্দর সুন্দর সিনারিও রয়েছে সামনে। এভাবে খুব সুন্দর করে সাজানো জায়গাটা, এবং তোমরা বুঝতেই পারছো এই জায়গাটা শুধুমাত্র তোমাদের সেলফির জন্য নয়, তোমরা একটু কিছুক্ষণ এখানে বসে গল্প করতে পারো এবং নিজেদের মধ্যে সময়টা খুব ভালোভাবে কাটাতে পারো। ঠিক বোলপুরের যে ঘরের বাইরে রেস্টুরেন্টটা রয়েছে, এটা তো গীতাঞ্জলি সিনেমা হলের আন্ডারেই পড়ে। কিন্তু বন্ধুরা, এখানের পরিবেশটাই শুধু নয়, এখানকার খাবার জিনিসগুলো কেমন, কোয়ালিটি কেমন এবং দাম কেমন, সেই পুরোটা তোমাদেরকে আমি দেখাবো। আর হ্যাঁ বন্ধুরা, বলে রাখি এটা একটা এসি রেস্টুরেন্ট। এসি রেস্টুরেন্ট তোমাদের যদি খুব প্রয়োজন হয় তাহলে তো এই জায়গাটা একেবারেই পারফেক্ট। আর এখানকার খাবারগুলো কেমন, খাবারের দামটা কেমন, সেই মেনু চার্টটা এবং পুরো রেটটা, রেট চার্টটাই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। এবং ভেতরের অ্যাম্বিয়েন্স কেমন, কিভাবে ওরা সার্ভ করে, যাবতীয় সমস্ত কিছু তোমাদেরকে আমি দেখাবো। এবং এখনকার দিনে রেস্টুরেন্টের সবথেকে আর একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ওয়াশরুম। তো এই রেস্টুরেন্টের ভেতরটাতেও চলো বন্ধুরা আমরা গিয়ে দেখি রেস্টুরেন্টের ভেতরটাতে ওয়াশরুম আছে কি না।
তো বন্ধুরা, তোমরা একেবারেই ভিডিওটা স্কিপ না করে পুরোটাই তোমরা দেখো এবং চলো বন্ধুরা ভেতরে যাওয়া যাক। আর বন্ধুরা দেখো, ভেতরে ঢোকার পর তোমরা সামনে ঠিক এরকম একটা অ্যাম্বিয়েন্স দেখতে পাবে। খুব সুন্দর, এখানে বাইরেটা যতটা সুন্দরভাবে তোমরা দেখলে ওয়েল ডেকোরেটেড, ভেতরটাও কিন্তু খুবই সুন্দরভাবে সাজানো। আর একেবারেই ঢুকে সামনেই তোমরা ওয়াশরুম পাবে, সামনেই খুব সুন্দর একটা সিঙ্ক আছে, ওখানে হাত ধুয়ে ওয়াশরুমে তোমরা যেতে পারো। এবং ওয়াশরুমটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আমি গিয়েছিলাম ভিতরে। আর ওয়াশরুম থেকে এসে হাতটা ধুয়ে ভালোভাবে হ্যান্ড ওয়াশ করে তোমরা রেস্টুরেন্টে যেটা মূল প্লেস, অর্থাৎ যেটা ডাইনিং প্লেস, সেই ভেতরে তোমরা চলে যাবে। এই পুরো জোনটা কিন্তু বন্ধুরা এসি জোন, পুরোটাই এসি কভার করা আছে। তো চলো বন্ধুরা, এবার তোমাদেরকে ডাইনিং প্লেসটা ডিটেলসে দেখাই। এখানকার ভিডিওটা তোমরা দেখো, ভেতরের অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর। তোমাদেরকে বলেইছিলাম এখানে বেশিরভাগ বাড়ি খুব সুন্দরভাবে ডেকোরেটেড এবং এই যে রেস্টুরেন্টটা খুব সুন্দর একটা গ্রাম্য টিপিক্যাল পরিবেশের অ্যাম্বিয়েন্স এখানে ক্রিয়েট করা হয়েছে। এখানে যে সমস্ত দাদারা খাবার সার্ভ করছেন তারাও কিন্তু খুব সুন্দর একটা ড্রেস কোড মেনটেন করছেন, একটা ট্র্যাডিশনাল বেঙ্গলি ড্রেস ওনারা মেনটেন করছেন। তো বন্ধুরা, এখানে প্রত্যেকটা টেবিলে একটা করে রেট চার্ট দেওয়া আছে এবং সেটা দেখে তোমরা ডিসাইড করে ওই দাদাদেরকে ডেকে তোমাদের অর্ডারটা দিয়ে দেবে। আর বন্ধুরা, এই রেস্টুরেন্টের ওপেনিং এবং ক্লোজিং টাইমটাও তোমাদেরকে বলে দিচ্ছি। এই রেস্টুরেন্টটা ওপেন হয় সকাল এগারোটায় এবং রাত্রি সাড়ে নটা পর্যন্ত এটা খোলা থাকে। এখানে কিন্তু তোমরা ভেগান আইটেমও পাবে। আর বন্ধুরা, তোমাদেরকে রেট চার্টটা একবার দেখিয়ে দিই। এখানে সমস্ত খাবারের রেটটা কিন্তু দেওয়া আছে। অনেকেই আছে যারা খাবারের রেট অন্যান্য রেস্টুরেন্টের রেটের সাথে কম্পেয়ার করে তারপর ডিসাইড করেন, তো তাদের জন্য কিন্তু এটা স্পেশালি দেওয়া হলো। আর এই রেস্টুরেন্টে তোমরা বিভিন্ন খাবারের সাথে সাথে ট্র্যাডিশনাল বেঙ্গলি ফুড, যেটাকে আমরা থালি বলি, থালি স্পেশাল, সেটা কিন্তু পাবে। আর যে প্লেটগুলোতে খাবার সার্ভ করা হয় সেই প্লেটগুলো কিন্তু খুব সুন্দরভাবে প্লেটগুলো ওয়েল ডেকোরেটেড। তো এটা একেবারেই একটা ফ্যামিলি রেস্টুরেন্ট বলতে পারো। তোমরা ফ্যামিলির সাথে একটা খুব সুন্দর গেট টুগেদার যদি স্পেন্ড করতে চাও, এই রেস্টুরেন্টটা কিন্তু একেবারেই পারফেক্ট। তো চলো বন্ধুরা, আমরা এবার এখানে কি কি খাবার নিলাম তোমাদেরকে সেটা দেখাই। এখানে এত সুন্দর একটা ট্র্যাডিশনাল ব্যাপার রয়েছে, তাই এখানে আমরা ডিসাইড করলাম থালি কম্বো নেব। এখানে আমরা একটা ক্লাসিক ভেজ থালি নিয়েছিলাম এবং এক প্লেট এক্সট্রা রাইস নিয়েছিলাম, প্লেন রাইস, এবং তার সাথে আমরা এক প্লেট মাটন কষা নিয়েছিলাম এবং সাথে রয়েছে একটা mineral water bottle one litre.
তো ভেজ থালিতে ওরা যেগুলো দিয়েছিল তাতে ছিল প্লেন রাইস, তার সাথে ঘি, নুন, লেবু, স্যালাড আর ঘি করলা ভাজা, মানে যেটাকে আমরা কাঁকরোল বলি, আর তার সাথে শুক্তো, আলু পোস্ত, ডাল, আমড়ার চাটনি এবং একটা রসগোল্লা। তো বুঝতেই পারছো খুব একটা ট্র্যাডিশনাল ব্যাপার এখানে। এবং আলাদা করে আমরা যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে মাটন কষা। তো ওই মাটন কষা এক প্লেটে, সেখানে ছ পিস মাটন থাকবে, আর এগুলোর পুরো রেটটা কিন্তু ওই রেট চার্টের মধ্যেই দেওয়া ছিল। তো তবুও তোমাদেরকে দেখার জন্য সুবিধার্থে আমি এই খাবারের রেটটা আরেকবার দিয়ে দেবো, অর্থাৎ আমাদের যেটা বিল হয়েছে। আর এখানকার খাবারগুলো কিন্তু বন্ধু একেবারেই শেয়ারেবল, অর্থাৎ যে কোনো আইটেম তুমি শেয়ার করে খেলেও কিন্তু কোনো অসুবিধা হবে না, কোয়ান্টিটি কিন্তু এখানে ভালোই থাকে। কিন্তু বন্ধুরা অনেক কিছু রেস্টুরেন্ট আমি দেখেছি যেগুলো কিন্তু খাবারগুলো অনেক সময় নন শেয়ারেবল থাকে। তো যাই হোক বন্ধুরা, খাবারগুলো একেবারেই ঘরোয়া খাবারের মতো, বেশি রিচ খাবার এখানে নয়। তাই যারা লাঞ্চ টাইমে একেবারেই ঘরোয়া খাবার বা ট্র্যাডিশনাল খাবার খেতে ভালোবাসো তাদের জন্য এই বেঙ্গলি থালি কম্বোটা কিন্তু একেবারেই পারফেক্ট। আবার কেউ কিন্তু তোমরা চিকেন থালি বা মাটন থালিও নিতে পারো, সেখানেরও রেটটা ওখানে দেওয়া আছে, দেখে নেবে। আর যদি একটু মশালা কিছু খেতে চাও তার জন্যও কিন্তু অন্যান্য খাবারের অপশন আছে। এখানে আমি এর আগে আরেকবার এসেছিলাম, তখন আমি একটা সাউথ ইন্ডিয়ান ডিশ উত্তাপাম নিয়েছিলাম এখানে, সেটাও কিন্তু বেশ ভালোই ছিল। আর খাবারের কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই এখানে ভালো। আর রেস্টুরেন্টটার যে রিভিউ আমি দেখলাম এখানে ইন্টারনেটে, সেখানেও কিন্তু খুব ভালো ভালোই রিভিউ রয়েছে। তো এখানে খাবার সার্ভ করাটাও যে খুব একটা টাইম টেকিং সেটাও কিন্তু নয়, খুব অল্প সময়ের মধ্যেই আমাদের অর্ডার দেওয়ার তার খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু খাবারটা রেডি করে আমাদের টেবিলে ডেলিভারি দিয়ে দিয়েছিল। তবে হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি অন্যান্য রেস্টুরেন্টের সাথে কম্পেয়ার করে দেখো তাহলে কিন্তু দেখবে এখানকার খাবারের রেটটা অনেকটাই হাই, অর্থাৎ অনেক রেস্টুরেন্টের থেকে এখানে কিন্তু তোমরা অনেকটাই হাই রেটে খাবার পাবে। তাই তোমরা তোমাদের পকেট ফ্রেন্ডলি রেস্টুরেন্টে যদি যেতে চাও অথবা তোমাদের বাজেটের মধ্যে যদি যেতে চাও তাহলে কিন্তু এখানকার রেট চার্টটা ভিডিওতে দেখে এবং তার সাথে কম্পেয়ার করে তোমরা তোমাদের পছন্দ মতো রেস্টুরেন্টে যেতে পারো, যেখানে রেটটা কিন্তু অনেকটাই পকেট ফ্রেন্ডলি হবে। তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ, রিভিউ দেওয়া শেষ, ডিটেলে আমি তোমাদেরকে রিভিউ দেওয়ার চেষ্টা করেছি। তো এরপর বাড়ি ফেরার পালা। এবং বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই শেয়ার করো, কমেন্ট করো এবং লাইক করো। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এই ধরনের অনেক ভিডিও পাওয়ার জন্য। Thanks for watching the video. All of you stay blessed. Bye bye.